এখন আমি খেলা বাদ দিচ্ছি, আমি দেখতে এরা যায় কীভাবে, আমি সাঁতার এখন বাইরে দিন কাটা। আপনারা দেখে শুনে থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। এখন আমি আপনাদের সামনে পরিচয় করিয়ে দিব প্রেম যমুনার মাঝি, না প্রেম যমুনার ঘাটের মাঝি, তাই না মামু?
হুম,
আচ্ছা মামু, তোমার অভিজ্ঞতা কি? তুমি যাদের নৌকার চালক,
অভিজ্ঞতা শুরু থেকে আমি এই নৌকো নিয়ে আছি আমি।
নৌকা গুলি আছো আর কাকুলিয়া নাই,
না
বসাল নাই,
বউ চালো নাই, বাপ মাও নাই?
না না, বাপ মা আছে।
আচ্ছা,
বাপ মাকে ভাত দেখে
বাপ মা ভাত দাও না তোমাক দেয়?
না, দিই কিছু দিই, এটা তো দিনকে আমার হাত খরচের টাকাটা রেখে বাদ দিয়ে গেলাম, দিয়ে দিই।
কিছু দিই মানে
আচ্ছা, এই এই নৌকা চালা তোমার লাভ কি?
এই দেখ ভাড়া।
লাভ লস নাই, লাভ লস নাই, জীবনটাই লস।
হ্যাঁ
তাই তো তুমি বগলের মধ্যে একটা লিসো, হাতে একটা লিসো, আর উদ্দেশ্য কি?
এটাই আমার হচ্ছে ইয়ে
এটা স্টাইল নাকি?
হ্যাঁ, এটা স্টাইল আমার।
এটা স্টাইল।
হুম,
বগলের মধ্যে হচ্ছে ওটা হাইল হবি আর এটা হচ্ছে টেলবি।
তো এই যে মাঠ মনে করো যে অনাবাদি ভাবে পড়ে আছে, মানুষ কয়দিন পরে জমি লাগাবে, তো তোমার তো আবার নৌকার ব্যবসা কই যাবে?
এখন খাই পার করবো।
খাড়ি কি বুঝা কও?
নদী নদী
নদী।
হ্যাঁ,
নদী।
এটা তো এই ভিডিও তো আমার মনে করো যে যারা ফেসবুকে বা ইউটিউবে আছে তারা দেখবে। তোমার কোনো ইউটিউব বা টিকটক বা ফেসবুক আইডি টাইডি আছে কিনা বলো?
হ্যাঁ, ফেসবুক আইডি আছে, ইউটিউব আইডি আছে, সবটাই আছে, সবটাই আছে।
হুম, তো কি নামে সার্চ করলে পাওয়া যাবে?
এমডি হাসান,
এমডি হাসান ওরফে?
এমডি হাসান
এমডি হাসান ওরফে কি?
ওই এক একটাই নাম, আগে পরে কিছু নেই।
আগে পরে কিছুই নেই।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চাও নাকি?
না, এখন বলতে চাই না, এখন ঘাড়ে নৌকো ভিড়ান লাগবি।
ঘাড়ে ঘাড়ে নৌকো বেরোলে ভাড়া কে দিবি?
আচ্ছা,
এই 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 প্যাসেঞ্জার ভাড়া দিবি তোমার?
প্যাসেঞ্জাররা না দিবি না, দিবি না কে ইয়ে করেন, কত দূর থেকে ঘুরে আসলে একটা দেখা লাগবে না,
হ্যাঁ, কয় টাকা ভাড়া দিবি? মোটামুটি দুই কিলো ঘুরে আনো।
তো দুই কিলো টাকা দেন,
দুই কিলো কত টাকা দেবো?
বিশ টাকা করে।
বিশ টাকা করে শো গ্রাম লেগে গেলে বিশ টাকা দেবো।
হ্যাঁ
তা তুমি সাঁতার পারো? ওই যে আজকে নাকি সিংড়া দোয়া এক ছেলে ডুব দিতে নেমে আর খুঁজে পাওয়া যায়নি, তাই একটু
হ্যাঁ, আমি সাঁতার পারি।
তাতে তাতে দর মধ্যে দিলে কিরম কিরম ভাবে তুমি
সাঁতার একটু সাঁতার দিয়ে দেখাও তো। ওই যে খেতা সেলাই করা একটা সাঁতার আছিল জানো, ছোট ছোটবেলা দিচ্ছিল সবাই, এই পানির মধ্যে এরকম এরকম পারো না?
না আমরা, হ্যাঁ হ্যাঁ, ওটা পারি
আচ্ছা ঠিক আছে।
নৌকা তো হচ্ছে কয় বছর থেকে তুমি খেলা?
ছোট থেকে, কত ছোট থেকে? এই মোটামুটি তিন চার আঙ্গুল এত ছোট থেকে।
পাঁচ বছরের থেকে।
পাঁচ বছর বয়সে তো খেতার থাকে। তুমি সিটেরই গপ্প করেছো।
এই যে তোমার যে ভিডিও হলো, কিন্তু মানুষ তোমাকে হয়তো ফোন করে নৌকা ভাড়া নিতে চাবি, যে আমাকে এক ঘন্টা নৌকা ঘুরায় দাও, তো তোমার ফোন নাম্বারটা মনে থাকে বলো? মুখস্থ নাই?
Zero one seven seven six nine seven seven four zero one.
সত্যি
এটা এটাও সত্যি না?
নিজের নাম্বার মুখস্থ নাই, তাহলে কেমনে মানুষ যে তোমাকে এমার্জেন্সি ভাবে খুঁজে নিবি?
আমি এমার্জেন্সি টিপ মারি না।
লোকাল টিপ মারো, এই দশ টাকা বিশ টাকা খুচরা দিয়ে কি হবে তোমার?
হ্যাঁ,
তাহলে চলো দ্রুত যাওয়া যায়।
মামু আর কিছু কবে
এইটা অবস্থা এখন লা ঠিক করা লাগবি। এখন আপনারা কিছু
সাহায্য করেন।
তা তা করছি কি ভাড়াটা ভাড়া টাড়া একটু ধরে দিন,
লাইক দিয়ে সাহায্য করবো না?
নৌকায় যে তোমার তো ভাড়া কেমনে দিচ্ছি তোমাকে কও।
আমার খালি আটকা দিতে কথা।
তাই তাহলে তুমি তুমি কি কবে কও?
চলো তুমি কর। হ্যাঁ থাক, আমি কর, তুই কোথা কি করবো কর।
এখন আমি ঠেলা বাদ দিচ্ছি, আমি দেখি তো এটা যায় কীভাবে, আমি সাঁতার এখন বাইরে বিধান কাটা।
তুমি যাও, আমরা হাইটে চলে যাও পানির উপর দিয়ে, সেই ক্ষমতা আমাকে নাই।
ভাইরা আপনারা দেখে শুনে থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
এখন আমি লাভ মেরে বাইরে বিধান কাটা নেবো,
হ্যাঁ যা নামে, হ্যাঁ নামে, দেখি নাম নাম
আচ্ছা দেখি দেখি লাভ দাও তো দেখি পানি কতখানি। হ্যাঁ নাও, এ নৌকা ঢুলে গে।
তুই নেমে চলে যা তো, দেখি আমার হয়তো হবে।
মামা তুমি কি শাপলা খেতে পারো? এটা খায় কিন্তু, খাইতে পারো?
আমি খাইতে পারি না তো।
তা একটা জাল দেখো তুমি, দেখো তো মাছটা পাইছি নাকি।
যা তো চলে যা তো,
হে হে
যা তো,
তো দর্শকদের একটু দাওয়াত দাও যে এই বিলে চলে আসো,
আমাদের জবরখানা চলে আসো,
Cholonbill এর উপরের বিল এখানে।
এটা জবরখানা বিল।
হুম, জব্বখানা। একটা গান শোনাও। গানও শোনাবে না
গান আগামী দুই বছর পর
দশ বছর পর? এই দুই বছর দর্শক অধৈর্য হয়ে যাবে না অপেক্ষা করতে করতে?
অপেক্ষা যারা করতে পারবি, যেগুলো দর্শক করতে পারবি সেগুলো নিয়ে প্রকৃত দর্শক, হ্যাঁ ভক্ত।
হুম, ভক্ত। হ্যাঁ, তো পয়লা যে দুই এক লাইন শোনালে তো ভক্ত আকর্ষণে থাকবে। আবার দুই বছর পরে যা যে কথা আরো পাঁচ বছর দেরি করো তখন।
না না, আমার এক কথা এক জবান,
কোন কোন গান শুনবো একটা ইয়া মুড়ো কয় তো, এই গান আমি দুই বছর পর শুনবো।
বলো বলো,
আমি দিতে পাই না,
কও কও কও।
আমার কিছু বলা।